এখন যে ভিডিওটা দিচ্ছি এটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। ঘটনাটা আজকে সকালে আমার বাসায় ঘটেছে। আমার আম্মু আমাকে বলল যে একজন উদ্ভট বেশধারী লোক বাসায় নাকি এসছে, এসে অনেক ধরনের অতীতের কথা বা অ্যাজাম্পশন বা ভবিষ্যৎবাণী টাইপের কথাবার্তা বলছে, অ্যান্ড সে টাকা চায়। তো বাসার লোক এই মুহূর্তে টাকা নেই বলে তাকে বিদায় করে দিয়েছে, কিন্তু বাসার লোকের প্রশ্ন হচ্ছে যে সে এত কিছু আমাদের সম্বন্ধে জানলো কীভাবে।
এই যে সে প্রথমে আমাদের ওই বাসায় গেছে,
তো আমি সিসি ক্যামেরাটা চেক করলাম যে ব্যাপারটা কি, এই জিনিসটা দেখার জন্য।
ওখান থেকে বের হয়েছে।
হুম, আচ্ছা।
ওখানে গিয়ে আমাদের ভাড়াটিয়াদের থেকে জিজ্ঞেস করছে তোমার সম্বন্ধে, তারপরে এসে তোমারে কনভিন্স করার চেষ্টা করছে।
হুম।
এই যে এখন এই ভাড়াটিয়া নিচের কাছে দাঁড়াবে,
সে প্রথমে আমাদের বাড়ির অপোজিটের যে বাড়িটা সেখানে গেছে, ওইটাও আমাদেরই বাড়ি অ্যাকচুয়ালি, আমার আব্বু চাচা ফুপুদের বাড়ি।
এই যে বাম পাশে গুতানোর চেষ্টা করছে, এদিকে ঢোকার চেষ্টা করছে,
এবং আমি সিসি ক্যামেরা দেখলাম সে ওখানে অনেকক্ষণ ছিল। That means সে বিভিন্নভাবে ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছে, আমি শিওর। এরপর সে আমাদের নিচতলার ভাড়াটিয়ার এখানে অনেকক্ষণ দাঁড়াইছে, that means সে এখান থেকেও অনেকগুলো ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছে, তারপর আমাদের বাসায় গেছে।
যে অনেকক্ষণ সময় এখানে অতিবাহিত করতেছে দাঁড়ায়, যে এখন উপরে উঠতেছে,
এবং তার অ্যাপিয়ারেন্স ছিল স্ট্রেঞ্জ টাইপের, মানে জ্যাকেট ট্যাকেট, যত রকম কাপড় টাপড়, উপরে হচ্ছে লাল রঙের চাদর টাদর, মানে আনকমন টাইপের একটা দরবেশ টাইপের লুক।
যে এখন এখানে আসছে,
এবং এসেই সে আমাদের সম্বন্ধে এটা ওইটা বলছে যে আপনার অতীতে এটা হয়েছে সামথিং, মানে বলে কনভিন্স করার চেষ্টা করতেছে সে অনেক কিছু জানে।
যে ধাক্কা দিছে, এখন কথা বলছে তোমার সাথে।
তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, বর্তমানে হয়তো এই জিনিসগুলি বেড়েছে, আপনারা কখনো এই ধরনের জিনিস দেখলে কনভিন্সড হবেন না যে সে আমাদের সম্বন্ধে এগুলি জানলো কী করে, নিশ্চয়ই আরও অনেক কিছু জানে। অনেকে কিন্তু এইটুকু শুনেই এদেরকে ঘরে ঢুকায়, ঢুকায় বলে যে আর কি কি জানেন, আপনি তো অনেক কিছু জানেন, আসেন, ওই সুযোগটাই তারা নেয়।
কিসের ও জ্যাকেট পরছে কয়েকটা, যা মন চাইছে। শীতকালে এমনিতেই বৃষ্টি, এই কারণে জ্যাকেট ট্যাকেট পরছে। যে এখান থেকে নেমে এখন চলে যাবে।
একটা কথা মনে রাখবেন, এই জাতীয় লোকরা যদি অতীত ভবিষ্যৎ সম্বন্ধে এত কিছু জানতো তাহলে এদের মানুষের পাশে গিয়ে গিয়ে টাকা চাইতে হইতো না, এরা টাকা বাড়ি গাড়ি অনেক কিছু এমনিতেই করে ফেলতে পারতো।
ওই দিক দেখা শেষে এখন এই পাশ দিয়ে চলে গেছে ডাইনে। ওই যে আবার দাঁড়াইছে ওখানে, কি কার সাথে কি কথা বললো নাকি গেছে কি। ওই যে আরেকজন বেরোচ্ছে, ওই পিচির সাথে কি কথা বলছে নাকি।
আর আমাদের ক্যামেরা হচ্ছে 8টা, বৃষ্টির কারণে 5টা ক্যামেরা বোধহয় নষ্ট হয়েছে, এটা এখন কাল পরশু ঠিক করতে হবে। তো ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, এই জাতীয় অ্যাপিয়ারেন্সের কোনো লোক যদি এসে আপনাদের কাছ থেকে টাকা চায় বা বিশ্বাস স্থাপন করার চেষ্টা করে, এদের কাছে কনভিন্সড হবেন না। এদেরকে ঘরে ঢুকিয়ে টুকিয়ে হ্যাঁ আপনি কি আমার এই কাজ করে দিতে পারবেন নাকি, ওই কাজ করে দিতে পারবেন নাকি, এই জাতীয় কাজ করবেন না, বিপদে পড়তে পারেন। আর ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই সচেতন হতে পারে।